একদল আসে বিভ্রান্ত করতে, তো জুলাই সনদের মধ্যে কি আছে, হুজুররা জুলাই সনদের নিয়ে এটার পিছনে লাগছে কেন?
একদল আসে বিভ্রান্ত করতে, জুলাই কি আছে, হুজুররা জুলাই সনদের এটার পিছনে লাগছে কেন?
আরে ভাই, জুলাই সনদে অনেক কিছু নাই, সেটার জন্য দুঃখ আছে, কিন্তু যা আছে সেটা তো ৭২-এর সংবিধানে তার ১০০ ভাগের এক ভাগও নাই।
জুলাই সনদে অনেক কিছু নাই, সেটার জন্য দুঃখ আছে,
জুলাই সনদে আছে ৪৭-এর কথা, জুলাই সনদে আছে ৪৭ দেশ বিভক্ত হয়েছিল কেন, সেই গল্পের কথা জুলাই সনদে আছে।
জুলাই সনদে আছে 47-এর কথা, জুলাই সনদে আছে 47 দেশ বিভক্ত হয়েছিল সেই গল্পের কথা জুলাই সনদে আছে।
সুতরাং জুলাই সনদ যদি বাংলাদেশে বাস্তবায়িত হয়, ৪৭-এর চেতনা আবার ফিরে আসবে বাংলাদেশে।
জুলাই সনদ যদি বাংলাদেশে বাস্তবায়িত হয়, আবার ফিরে আসবে বাংলাদেশে।
জুলাই সনদে ২০১৩ সালের শাপলা চত্বরে নবী প্রেমিকদের ইতিহাসের কথা আছে।
জুলাই সনদে শাপলা চত্বরে ইতিহাসের কথা।
জুলাই সনদ যদি বাংলাদেশে বাস্তবায়িত হয়, শাপলা চত্বরে হেফাজতে ইসলামের অবদান বাংলার ইতিহাস থেকে কেউ মুছে ফেলতে পারবে না।
ফেলতে পারবে না।
কাজেই এই দাঁড়া।
এই আরেকটা কথা, আরেকটা কথা দেখেন,
সুতরাং জুলাই সনদের বিপক্ষে তারাই কথা বলে যারা ৪৭-এর ভিত্তিতে ইসলামের ভিত্তিতে দেশ চায় না।
কথা বলে যারা 47-এর ভিত্তিতে ইসলামের ভিত্তিতে দেশ চায়,
তারা জুলাই সনদের বিরোধিতা তারা করে যারা শাপলা চত্বরে আমার ভাইয়ের রক্তের সঙ্গে গাদ্দারি করতে চায়। মোহতারাম হাজিরিন, কাজেই আমরা আমার ভাইয়ের রক্তের সঙ্গে গাদ্দারি করতেও পারবো না, বরদাস্ত করতে পারবো না।
হাজিরিন, কাজেই আমরা আমার ভাইয়ের রক্তের সঙ্গে করতেও পারবো না, বরদাস্ত করতে পারবো না।
৪৭-এর দেশ বিভাগ, ৭১-এর মুক্তিযুদ্ধ, ১৩ সালের শাপলার ইতিহাস, ২৪-এর জুলাই বিপ্লবকে ভিত্তি করে আগামীর বাংলাদেশ গড়ে উঠবে।
47-এর দেশ, ৭১-এর মুক্তিযুদ্ধ, ১৩ সালের ইতিহাস, ২৪শে জুলাই করে আগামীর বাংলাদেশ গড়ে উঠবে।
এই জন্য কোনো দলীয় রাজনীতির কথা না, বাংলাদেশের বিপ্লবের কথা, বাংলাদেশের ইসলামের কথা।
এই জন্য কোনো দলীয় রাজনীতির কথা না, বিপ্লবের কথা,
আগামীর বাংলাদেশের ইসলামী বিপ্লবের সম্ভাবনাকে জিইয়ে রাখতে হলে যেই ভোট হবে গণভোট, সেই গণভোটে সব মিলে একসঙ্গে হা বাক্সে ভোট দিতে হবে।
ভাবনাকে জিইয়ে রাখতে হলে যেই ভোট হবে গণভোট, সেই গণভোটে একসঙ্গে হ্যাঁ বাক্সে ভোট দিতে হবে।
রাজি আছেন?
রাজি আছেন?
যারা জুলাই সনদের গণভোটে না বাক্সের প্রতি ক্যাম্পেইন করবে, ওরা ফ্যাসিবাদের দোসর।
গণভোটে তারা ফাঁসিবাদের দোষর।
কাজেই আসো, রাজনীতি করবা, যার যারটা করো, আপত্তি নাই।
কাজে আসো, রাজনীতি করবা, যার আপত্তি নাই।
দেশের প্রশ্নে, জুলাই বিপ্লবের প্রশ্নে, ইসলামের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকি।
দেশের প্রশ্নে, জুলাই বিপ্লবের প্রশ্নে, ইসলামের প্রশ্নে
পরাজিত শক্তি ইনশাল্লাহ বাংলাদেশে আর কোনোদিন ফিরতে পারবে না।
পরাজিত শক্তি ইনশাআল্লাহ বাংলাদেশ আর কোনোদিন ফিরবে না।
কথা রাজি আছেন?
রাজি আছেন?
কাজেই হ্যাঁ, আমি আগেই বলেছি, আমাদের অভিযানে দমে যাওয়া নামে কোনো শব্দ নাই।
কাজে আমি আগেই বলেছি, আমাদের অভিযানে দমে যাওয়া নামে কোনো শব্দ নাই।
আমাদের অভিযানে থমকে যাওয়া বলতে কোনো ইতিহাস নাই।
আমাদের অভিযানে থমকে যাওয়া ইতিহাস নাই।
আমার নবী জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কোনোদিন থমকে যান নাই, নীরব হন নাই, নিস্তব্ধ হন নাই।
আমার কোনদিন নিস্তব্ধ হন না।
আমরা ততদিন নীরব হব না, ততদিন নিস্তব্ধ হব না, ততদিন আমাদের পথ চলা থেমে যাবে না, যতদিন বাংলার ক্ষমতার মসনদে আল্লাহর কোরআনের পূর্ণাঙ্গ শাসন কায়েম না হবে।
নীরব হব না, না হবে।